হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্টিল স্ট্রাকচারের কাজ চলতেছে। তো আসলে বাংলাদেশে যারা আছেন, যারা হচ্ছে যে ভালো কোনো ওয়েল্ডার, যারা ভালো কোনো ওয়ার্কশপের কোনো এই ধরনের যে স্ট্রাকচারের কাজগুলি দেখছেন, তো কেউ যদি ভালো মিস্ত্রি থাকেন, তো আসলে তারা যদি কোনো কান্ট্রিতে যান, আসলে বিদেশে যে কোনো কান্ট্রিতে, তো আসলে আপনারা একটি ভালো মানের কিন্তু একটি বেতন পাবেন এবং আপনারা সব কিছুই কিন্তু সুযোগ সুবিধা কিন্তু ভালো পাওয়া যাবে। তো এই ধরনের কাজ কিন্তু বুঝতে হবে এবং জানতে হবে। এই ধরনের কাজ যদি আপনারা জেনে থাকেন তাহলে হয়তোবা আপনারা দেশে কত টাকা ইনকাম করেন আমি জানি না, তবে বিদেশের মাটিতে যদি আপনি এ ধরনের কাজ শিখে আসেন, কোনো টেকনিশিয়ান কাজ, তারপরে হচ্ছে যে আপনার মেকানিক, ভালো কোনো ইলেকট্রিশিয়ানের কাজ যদি আপনারা জেনে থাকেন, তাহলে দেরি না করে আমি এতটুকু বলবো, যতদূর সম্ভব আপনারা যদি বাইরে আসেন, বাইরে আসলে আপনাদের কি হবে, আপনাদের একটি ভালো একটি মোটা অঙ্কের একটি আর্নিং হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা ভালো থাকতে পারবেন, ভালো একটি সুযোগ সুবিধা পাবেন। তো আসলে যারা এ ধরনের কাজ জানেন, অনেকেই আছে কিন্তু কাজ জানে, কিন্তু হচ্ছে যে কোনো লাইনের জন্যই কিন্তু তারা কিন্তু পিছিয়ে আছে। তো পিছিয়ে থাকার কিন্তু কোনো কারণ নেই। আপনাদের যদি ইচ্ছা থাকে, একটি যে কোনো মানুষের ইচ্ছার উপরে কিন্তু তার কিন্তু অনেকটাই কিন্তু ডিপেন্ড করে, নিজের ইচ্ছা থাকতে হবে। আপনি যদি নিজের ইচ্ছা করে যদি কোনো কিছু যদি করার চেষ্টা করেন, তাহলে আমি আশা করি আমার যতটুক জানা যে কিছু করা সম্ভব। এখন দেখা যাচ্ছে যে আপনি একটি কিছু জানেন, আপনি বাড়িতে হাত গুটিয়ে বসে থাকবেন, তো সেটা কিন্তু সম্ভব না। তো আসলে যারা যারা এ ধরনের কাজ জানেন, ভালো কাজ জানেন, তারা কিন্তু বাইরে কিন্তু পাড়ি দিতে পারেন, তাদের জন্য কিন্তু ভালো হবে, তারা কিন্তু ইনকাম করতে পারবেন, আপনারা নিজেও কিন্তু সচল চলতে পারবেন। তো আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আর পাঁচজনকে আমার এই কথাটি শোনার জন্য আপনারা শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি এই ধরনের দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে এই যেখানে দেখছেন যে এখানে কিন্তু ম্যানলিপে কিন্তু কাজ চলতেছে। তো আসলে বাংলাদেশের মতো যে বাঁশের মাচা টাচা কিন্তু এখানে কিন্তু কোনো সিস্টেম নেই। তো দেখতে পাচ্ছেন যে সব কিন্তু ম্যানলিপ, ওই যে ওই সাইডে একটা আছে, এই যে এই সাইডে একটা আছে দেখছেন। আসলে এখানে কিন্তু সব কাজ কিন্তু ইকুইপমেন্ট দিয়ে হয়। তারপরে ওই যে পার্সে দেখছেন যে কিন্তু ক্যারেন লাগানো আছে, মোবাইল ক্যারেন। তো মোবাইল ক্যারেন দিয়ে কিন্তু মালগুলি কিন্তু এখানে কিন্তু উঠানো হয়। উঠানোর পরে সব কিন্তু জয়েন্টে জয়েন্টে কিন্তু নাট বোল্ট দিয়ে কিন্তু লাগানো হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।